Without God, anybody, I don't care. I am hero.
নতুন চলচ্চিত্র শুরু করতে যাচ্ছেন পরিচালক বদিউল আলম খোকন। ছবিতে নায়ক এবং প্রযোজক হিসেবে থাকছেন shakib Khan. Heater শিরোনামে এই ছবিটি আগামী ঈদুল আজহার জন্য নির্মাণ করা হবে বলে জানিয়েছেন শাকিব খানের ঘনিষ্ঠ বন্ধু ও ছবির সহ-প্রযোজক মোহাম্মদ ইকবাল। এই বিষয়ে ইকবাল বলেন, আমরা গতকাল থেকে আগামী ঈদুল ফিতরের চলচ্চিত্র password ছবির বুকিং পাওয়া শুরু করেছি। এরই মধ্যে আমরা আগামী ঈদুল আজহার জন্য চলচ্চিত্র নির্মাণের প্রস্তুতি নিচ্ছি। ছবিটি পরিচালনা করবেন দেশের বর্ষীয়ান পরিচালক বদিউল আলম খোকন। ছবির নাম হবে হিটার। এই ছবিটিও আমি ও শাকিব খান দুজন মিলে প্রযোজনা করছি। ছবির বিষয়ে ইকবাল আরও বলেন, এখন ছবির গল্প ও চিত্রনাট্য লেখার কাজ শুরু হয়েছে। password ছবির শুটিং শেষ হতে প্রায় এক মাস সময় লাগবে। এরপর আগামী বিশ এপ্রিল থেকে শুটিং শুরু হবে হিটার ছবিটির। এটি হবে দেশপ্রেম ও অ্যাকশন ঘরানার ছবি। বড় ক্যানভাস ও বড় বাজেটে নির্মিত হবে ছবিটি। এর শিল্পীদের বিষয়ে আমাদের কিছু চমক থাকবে। আশা করি দুটি ঈদেই দর্শক মানসম্পন্ন ভালো চলচ্চিত্র দেখতে পাবেন। ধর শয়তান ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে বদিউল আলম খোকনের পরিচালনায় দুই হাজার চার সালে প্রথম কাজ করেন শাকিব খান। এ পর্যন্ত বদিউল আলমের বাইশটি ছবিতে কাজ করেছেন শাকিব, যার বেশিরভাগই ছিল ব্যবসা সফল। বন্ধুরা, বর্ষিয়ান পরিচালক বদিউল আলম খোকনের পরিচালনায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের হিটার ছবিটি নিয়ে আপনারা কতটুকু আশাবাদী তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Without God, anybody, I don't care. I am hero.